স্বয়ং আল্লাহর সাথে ভালোবাসা রাখা। জোরে কোন ঠিক কিনা? আজকে মুসলিম জাতির এত অধপতন হওয়ার কারণটা কি? আজকে মুসলিম জাতির এত অধপতন হওয়ার অন্যতম কারণ হলো, আজকে মুসলিম জাতি আজকে থেকে পনেরোশত বছর আগে, দেড় হাজার বছর আগে আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার তোমরা সফল কাম হয়ে গেছো, তোমরা কামিয়াব হয়ে গেছো। আল্লাহ বলেন তুমি কামিয়াব। অথচ কাশ্মীরের দিকে লক্ষ্য করলে দেখা যায় কাশ্মীর নির্যাতিত, ফিলিস্তিনের দিকে তাকাইলে দেখা যায় ফিলিস্তিন নির্যাতিত, আরাকানের দিকে তাকাইলে দেখা যায় আরাকান নির্যাতিত, বার্মার দিকে তাকাইলে দেখা যায় বার্মা নির্যাতিত, এমনকি বাংলার মানুষেরা নির্যাতিত। অথচ আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদার তোমরা সফল কাম। অথচ গোটা বিশ্বে মুসলিম জাতি আজ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। তার কারণ কি? উলামায়ে কেরাম বলেন তার একটাই কারণ, আজকে মুসলিম জাতি সাহাবায়ে কেরামের যেই আদর্শ ছিল, সাহাবায়ে কেরামের যেই আদর্শ, সেই আদর্শকে ছেড়ে দিয়েছে, সেই আদর্শের মানদণ্ড থেকে তারা সরে গেছে, যার কারণে মুসলিম জাতি আজ মার খাচ্ছে। চিৎকার মেরে কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামী মহাসম্মেলন, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামের আদর্শকে আমরা কুরবানি করছি কিভাবে? আমরা মুসলমান দাবি করি, অথচ আমাদের সামনে বড় বড় ফিতনা আসে, আমাদের সামনে বড় বড় ফিতনা আসে, আমরা সেই ফিতনার মোকাবেলা করি না। সাহাবায়ে কেরামের আদর্শ যদি আমাদের ভিতরে থাকতো, সাহাবায়ে কেরামের আদর্শ যদি আমরা লালন করতাম, অবশ্যই বুকের তাজা রক্ত দিয়ে হলো বাতিলদের মোকাবেলা করতাম। চিৎকার মেরে কোন ঠিক কিনা? আজকে এখন আবার নতুন একটা ফিতনা বাংলাদেশে আবির্ভাব হয়েছে, ট্রান্সজেন্ডার। নাম শুনছেন কিনা? যারা সোশ্যাল মিডিয়া চালান, ফেসবুক চালান, আপনারা জানেন মানে কত ফিতনা যে বাংলাদেশে আসতেছে। এখন নতুন এক ফিতনা ট্রান্সজেন্ডার। তারা মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ঈমান হরণ করার জন্য, আমলকে ধ্বংস করার জন্য মাঝে মাঝে এমন ফিতনা আনে, মাঝে মাঝে এমন ফিতনার আবির্ভাব তৈরি করে, এমন এমন নাম তারা দেয় যেই নাম সাধারণ মানুষ বুঝবেও না এটা যে গুনাহের কার্যের কন্টেক্ট কিনা। ট্রান্সজেন্ডার মানে কি? অল্প একটু সময় বলতেছি। ট্রান্সজেন্ডার অর্থাৎ সমকামিতাকেই তারা জায়েজ করার জন্য, সমকামিতাকে তারা বাস্তবায়ন করার জন্য এটাকে নতুন একটা রূপে নাম দিয়েছে কি? ট্রান্সজেন্ডার।
সমকামিতা বুঝেন তো? পুরুষ পুরুষে আকাম করা, নারী নারী আকাম করা, এটাকে বলা হয় সমকামিতা। এটাকে বাস্তব রূপে করার জন্য যেন মানুষ না বুঝে, সেই জন্য মানে পশ্চিমাদের কালচার বাস্তবায়ন করার জন্য তারা এটাকে নতুন নাম দিয়েছে। নাম কি ভাই? ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে কি? যেমন একজন পুরুষ, সে পুরুষই, কিন্তু সে অনেক দিন পরে সে মনে মনে ভাবতেছে আমি তো পুরুষই, কিন্তু আমার মনটা হচ্ছে নারীর মতো। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য তার দাবি হচ্ছে আমি পুরুষ, আমার অঙ্গ প্রত্যঙ্গ পুরুষের মতোই থাকবে, কিন্তু আমি নারী। মনে মনে ভাবি আমি কি ভাই? নারী। এখন সে নারীর বেশ ধরে শাড়ি পরে, টিকলি লাগায়, জিনিস লাগায় ইত্যাদি, সে নারীর বেশ ধরে, নারীর বেশ ধরে। মূলত সে পুরুষ না নারী? কেমন চক্রান্ত দেখেন, পুরুষ না নারী? পুরুষ, কিন্তু তার মনের চাহিদা কি হওয়া? নারী হওয়া। এই জন্য সে নারী সেজেছে। এখন তার বিবাহ হবে পুরুষের সাথে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো সে পুরুষ আর পুরুষের সাথে বিবাহ হয়েছে, ঠিক কিনা? তাহলে এটা কি জায়েজ হলো? তাহলে সমকামিতাকে দেশের ভিতরে বাস্তবায়ন করার জন্য তারা পাইতারা করেছে। এটা কোনদিন মুসলমান বরদাস্ত করবে না, জোরে কন ঠিক কিনা? আমাদের শরীরের ভিতরে রক্ত থাকতে বাংলার জমিনকে নষ্ট করবে, বাংলার জমিনকে উন্মুক্ত করবে, রক্তাক্ত করবে, বাংলার জমিনকে বেহাপনা ছড়িয়ে দিবে, ট্রান্সজেন্ডার মতবাদ ছড়াবে, সেটা আমরা বরদাস্ত করবো না, ঠিক কিনা? এখন বাংলাদেশেও পশ্চিমাদের পা যারা লেহন করে, পশ্চিমাদের কথাই যারা উঠা বসা করে, তারা সেটাকে বাস্তব রূপ করার জন্য সংসদে আইন পেশ করার জন্য চিন্তাধারা করতেছে। যেরকম নাউজুবিল্লাহ। এমনকি আমাদের পাঠ্য বস্তুর ভিতরেও সেটা ঢুকাই দিয়েছেন। সেভেনে সমাজ বিজ্ঞান এই কিতাবের ভিতরে, এই বইয়ের ভিতরে একটা ঘটনা আনছে যে শরীফ থেকে শরীফা। আপনারা শুনছেন কিনা জানি না। শরীফ থেকে শরীফা মানে সে আগে শরীফ ছিল, ছেলে ছিল, এখন তার মনে চাইছে মহিলা হবে, এই জন্য তার নাম হয়ে গেছে কি ভাই? শরীফা। দেখেন এটা কি সমস্যা? বড় সমস্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পুরুষ হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে পুরুষ হিসাবে মনোনীত করেছেন, আবার কাউকে নারী হিসাবে মনোনীত করেছেন। আর ট্রান্সজেন্ডার মানে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা। আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেটা তাদের ভালো লাগে না। সুতরাং আমরা বলতে চাই, তোমার যেহেতু ভালো লাগে না, তোমার যেহেতু ভালো লাগে না, এটা আল্লাহর আইনকে বিকৃত করা, আল্লাহর মতবাদকে বিকৃত করা। সুতরাং এই বিকৃত যারা করবে তাদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। জোরে কোন ঠিক কিনা?
যারা এই মতবাদে বিশ্বাসী, দাদাদের মতবাদ যারা বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, দাদাদের মতবাদ, পশ্চিমাদের মতবাদ, পশ্চিমাদের কালচার যারা বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশ থেকে তাদেরকে জুতা পিটা করে দেশ থেকে বহিষ্কার করা হবে। মোহতারাম হাজিরিন, এই ফিতনা থেকে বাঁচতে হলে আমরা সতর্ক থাকতে হবে। এই ফিতনা থেকে রুখতে হলে আমরা প্রতিবাদ করতে হবে। এই ফিতনা থেকে বাঁচতে হলে আন্দোলন গড়ে উঠতে হবে। এই ফিতনা থেকে বাঁচতে হলে আপ্রাণ চেষ্টা করতে হবে, যে কোনো মাধ্যমে এই ফিতনাকে দমন করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে যদি সাহাবাই কেরামের আদর্শ আমাদের অন্তরে থাকতো, সাহাবাই কেরামের মর্যাদারা, সাহাবাই কেরামের আদর্শ যদি আমরা লালন করতাম, তাহলে ট্রান্সজেন্ডার কথা তো দূরের কথা, বাংলার মানুষ সেটা কোনোদিন কল্পনাও করতে পারত না, যেরকম ঠিক কিনা। তো যাই হোক, সাহাবাই কেরামের সম্মান, সাহাবাই কেরামের মর্যাদা এতক্ষণ আলোচনা করলাম, ঠিক কিনা? তো সাহাবাই কেরামের মর্যাদা এত বেশি কেন?